সালাম ও শুভেচ্ছা প্রিয় দর্শক, আবারও উত্তাল মধ্যপ্রাচ্য। আমরা জানি বছরের পর বছর ফিলিস্তিন এবং গাজাকে কিভাবে নিঃশেষ করা হচ্ছে, নিরীহ নিরপরাধ বেসামরিক লোকজনকে কিভাবে হত্যা করা হচ্ছে। জাতিসংঘ কিংবা বিশ্বের শীর্ষ কিছু দেশ চাইলে এই যুদ্ধ মুহূর্তেই থেমে যেতে পারে, কিন্তু কোনো এক অজানা কারণে যুদ্ধ থামার পক্ষে তেমন কারো কোনো ভূমিকা দেখা যায় না। শুধু গণমাধ্যমে, মিডিয়াতে কিছু হাউকাউ হয়, কিছু বক্তৃতা বিবৃতি দিয়েই আমরা ক্ষান্ত হয়ে আছি। কিন্তু আমরা জানি না নিরপরাধ নারী, শিশু কিংবা বেসামরিক মানুষজনকে কেন এভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে। আজকে গাজায় যে দীর্ঘ সময়ের এই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, তার বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ মধ্যপ্রাচ্যের শক্তিশালী কোনো দেশ তো দূরে থাক, বিশ্বের কোনো দেশই এখনো পর্যন্ত নেয়নি। যারা এতদিন এসব সহ্য করে আসছেন তাদের জন্য দুঃসংবাদ, কারণ আগ্রাসী ভূমিকা চালাতে চালাতে এখন সেই দানব ইসরায়েল নজর দিয়েছে ইরানের দিকে। আমরা জানি ইরান দীর্ঘদিন যাবৎ এই গাজা কিংবা ফিলিস্তিন কিংবা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে এ সমস্ত ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে একাই লড়াই করে যাচ্ছে। যদিও তার পাশে কিছু কিছু দেশকে আমরা মাঝে মধ্যে কথা বলতে দেখেছি, যেমন তার মধ্যে তুরস্ক অন্যতম। কিন্তু আশ্চর্যজনকভাবে বলা যায় যে দেশটি এ সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারত, সেই দেশ সৌদি আরব, তার কোনো ভূমিকা দেখাই যাচ্ছে না। কারণ কি করে দেখা যাবে, সে যে আমেরিকা ইসরায়েলের বন্ধু, সো বন্ধুর পাশে তাকে থাকতেই হবে। কিন্তু সেদিন আর বেশি দূরে নয় দর্শক। আজকে ফিলিস্তিন গাজা দখলের পর এবার পুরোপুরি নজর তেহরানের দিকে। পেন্টাগন থেকে এরই মধ্যে সতর্কতা জারি করা হয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশগুলোতে আমেরিকান সেনার ঘাঁটি রয়েছে, এর মধ্যে কুয়েত এবং বাহরাইনের ঘাঁটিগুলোকে সতর্কতা দিয়েছে পেন্টাগন। সেখানে সৈনিকদেরকে ফেরত নিয়ে যাচ্ছে। কেন? যে কোনো সময় ইসরায়েল হামলা চালাতে পারে ইরানে, এবং ইরান তার প্রতিশোধের সূত্র অনুযায়ী আগে আমেরিকার ঘাঁটিতে হামলা চালাবে, এমনটাই শঙ্কা যুক্তরাষ্ট্রের। আর সে কারণে তারা তাদের ঘাঁটিগুলো প্রত্যাহার করছে। ইরান, বাহরাইন, কুয়েত, ইরাক এ সমস্ত দেশে, অর্থাৎ আশেপাশের দেশগুলোতে যে মার্কিন নাগরিকরা রয়েছেন তাদেরকে নিরাপদে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করেছে। তার মানে বোঝাই যাচ্ছে গাজার পরে এবার ইরান দখলের পালা।
একটাবার ভাবেন, মধ্যপ্রাচ্যের অত্যন্ত শক্তিশালী দেশ ইরান, দীর্ঘ সময় এই ইরানের সাথে পেরে উঠছিল না ইসরায়েল এবং আমেরিকা, কারণ তাদের শক্তিশালী সামরিক প্রস্তুতি এবং বিশেষ করে আমরা যেটা জানি পারমাণবিক ক্ষেত্রে ইরানের অগ্রগতি। তবে এটা মাথায় রাখতে হবে, ইরান একেবারেই নিঃস্ব নয়, তাদের পাশে বেশ কিছু দেশ হয়তো দাঁড়িয়ে যেতে পারে। আলটিমেটলি কি দাঁড়ালো? পৃথিবীর বিভিন্ন দেশগুলো একে একে ছোট ছোট জোটবদ্ধ হয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুতি নেওয়া শুরু করেছে। এখন আমেরিকা দাবি করছে, বলার চেষ্টা করছে, আমেরিকাকে না জানিয়ে ইসরায়েল ইরানে হামলা চালাবে। কতটা হাস্যকর! সারা পৃথিবীর মানুষকে কিছু কিছু দেশ, কিছু কিছু নেতা বোকা ভাবেন, মনে হয় মানুষজন বোকার স্বর্গে বসবাস করছে। আচ্ছা বলেন, এই যে দীর্ঘ সময় ধরে ফিলিস্তিন, গাজা, লেবানন, অন্যান্য যতগুলো দেশ, সিরিয়া, যতগুলো দেশে এই দখলদার বাহিনীগুলো হামলা চালিয়ে আসছে, তারা যে জোটবদ্ধ হয়ে হামলা চালাচ্ছে সেটা ছোট্ট একটা শিশু সেও কিন্তু জানে। কিন্তু এই দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে আমেরিকা কিংবা ট্রাম্প আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে তাকে না জানিয়ে, তার থেকে কোনো পরামর্শ না নিয়ে, তার কাছ থেকে কোনো অনুমতি না নিয়ে ইসরায়েল ইরানে হামলা করবে। এমনটা কি হতে পারে? এটা সম্ভব? কারণ আমরা জানি কারা যুদ্ধবিরতি করতে দিচ্ছে না গাজায়। দেখা গেল গাজা এবং ইসরায়েল অনেকটা সমঝোতার কাছাকাছি আসছে, সেখানে আমেরিকা বলছে যে না, তারা অস্ত্র দিচ্ছে। যাই হোক, আপনাদের নিশ্চয় মনে আছে ট্রাম্প শপথ নেওয়ার আগে, হোয়াইট হাউসে ঢোকার আগে, কিংবা আরও আগে যদি বলি, এই নির্বাচনের আগে ট্রাম্প বারবার বলেছে তিনি যুদ্ধ চান না। উনি একেবারে সারা বিশ্বকে জানিয়ে দিল আমি যুদ্ধ চাই না, আমি যুদ্ধ থামাতে চাই। কি করলো? আপনার রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধের জন্য তিনি আহ্বান জানালেন, অনেক কিছু করলেন। আলটিমেটলি দেখা গেল যুদ্ধ চলছে, প্রতি মুহূর্তে ইউক্রেন হামলা চালাচ্ছে, রাশিয়াও হামলা চালাচ্ছে। এদিকে গাজার অবস্থা তো আপনারা জানেনই, একেবারে নিঃশেষ হয়ে গেছে। যেখানে মানুষজন, সামান্য কিছু মানুষজন ক্ষুধা অনাহারে তারা সাহায্যের জন্য একটা জায়গা জড়ো হয়েছে, সেখানে তাদেরকে খাবার দাবার দেওয়ার কথা, সে জায়গা আচমকা হামলা চালিয়ে ওই মানুষগুলোকে একেবারে মুহূর্তে শেষ করে দেওয়া হচ্ছে। এভাবেই চলছে গাজার পরিস্থিতি। সেখানে গাজা দখল হতে না হতেই এবার চোখ দিয়েছে ইরানের দিকে, কারণ ইরানকে তারা দখল করবেই, এটাই হচ্ছে তাদের টার্গেট। কিন্তু আশ্চর্যজনকভাবে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ বলি, অন্যান্য মুসলিম দেশগুলো বলি, তারা কিন্তু ঘুমাচ্ছে। আজকে আপনি দেখেন কোনো একটি অমুসলিম দেশে যদি সামান্য কোনো আঘাত আসে, একজোট হয়ে তারা সেখানে হামলা চালাবে। অথচ এই মুসলিম দেশগুলো এক এক করে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কারো ঘুম ভাঙছে না। সেই পাঞ্জেরি কি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন যদি ইরানও এভাবে নিঃশেষ হয়ে যায়, এরপর টার্গেট নিশ্চয়ই পরবর্তী কোনো দেশ হবে। আমরা জানি তারা তাদের সেই তালিকা চূড়ান্ত করে রেখেছে, একটার পর একটা, একটার পর একটা, এবং সবশেষে সেই শাহেন শাহ, বুঝতে পারছেন তো কার কথা বলছি? হ্যাঁ, মানে বলা হয় না আমেরিকা যার বন্ধু হয়, তো যারা এখন আমেরিকা ইসরায়েলের বন্ধুত্বে হাত বাড়িয়েছে তাদের পালা, কেউ থাকবে না আজ অথবা কাল। ধ্বংস তাদের হতেই হবে, কারণ যে অন্যের ধ্বংসে দুঃখ পায় না, আফসোস করে না, এতগুলো নিরীহ মানুষ, এতগুলো নিরীহ শিশু, নারী তাদের চোখের সামনে মারা যাচ্ছে, পাখির মতো আকাশে উড়ে যাচ্ছে। এত সব দৃশ্য দেখার পরও যে সমস্ত বিশ্বনেতা দাবিকারী একেবারে লেবাস টেবাস লাগানো সেই লোকগুলোর বিন্দু পরিমাণ আফসোস হয় না, দুঃখ হয় না, তাদের কপালে তো শনি আসতেই হবে এবং সেগুলো ওই বিশ্বের মানুষজন দেখবে, তখন তাদের আর কিছু বলার থাকবে না। আমরা চাই যে এখনই সময় ইসরায়েলকে থামানো হোক, সাথে আমেরিকাকেও থামানো হোক। অনেক হয়েছে তো। সামরিক শক্তিতে কে এগিয়ে, নানান ধরনের কথাবার্তা আসবে, নানান ধরনের ভিডিও আসবে, সেগুলো আসলে সমাধান নয়। এখনই আওয়াজ তোলা উচিত। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, হোক সেটা যে কোনো দেশ, কোনো মুসলিম দেশ অথবা কোনো অমুসলিম দেশ। আমরা যুদ্ধের বিরুদ্ধে, আমরা শান্তির পক্ষে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।